আজকের অধিবাসরে উপস্থিত সমস্ত ভক্ত এবং ভক্তাগণের শ্রীপাদ পদ্মে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আপনারা সকলে অবগত আছেন, গত 1/1/2025 তারিখে মালকানগিরির থেকে আমরা কয়েকজন ওইখানে গেছিলাম এক মতুয়া ধর্ম সম্মিলনীতে। তো আমাদের বক্তব্য শুনে অধিকারী গুড়ার, উমরকোট অধিকারী গুড়ার প্রদীপ বাবু সকলের জন্য 1000 টাকা উপহার দিয়েছিলেন। তো কিছুক্ষণ আগে আমাদের কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘ পটারুধামের জেনারেল সেক্রেটারি শ্রী অনিমেষ মণ্ডল মহাশয় বলতেছিলেন গুরুচাঁদ ঠাকুরের উপরে অনেক কিছু বার্তা উনি বলতেছিলেন, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ, ধর্ম আন্দোলন, নারী শিক্ষা উপরে আন্দোলন। তো আমি মনে করি যে 1000 টাকাটা উনি দিয়েছিলেন, আমি আমাদের যে কেন্দ্রীয় হরিচাঁদ সেবা সংঘ পটারুধামে যে গুরুচাঁদ বিদ্যাপীঠ গড়ে তুলেছে, সেই গুরুচাঁদ বিদ্যাপীঠে আমাদের তরফ থেকে ওনার কাছে আমি দিতে চাই। তো ওনাকে আমি অনুরোধ জানাচ্ছি, উনি মঞ্চের উপরে আসবেন। হরিবল।
মায়েরা উলুধ্বনি দেবেন, জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বল বল হরি বল। মনে কষ্ট আছে, সে কষ্টটা এই নিজের আপন না হলে তো আর বলা যায় না। গুরুচাঁদ ঠাকুরের একটা বাণী আছে, অনন্ত অসীম যদি দেখিবারে চাস, ধর্ম নয় আগে তুই শিক্ষা জলে ভাস। তো আমাদের এত সুন্দর একটা জায়গা, যে মতুয়াদের প্রাণের ঠাকুর হরিচাঁদ ঠাকুর প্রতিষ্ঠিত যে পটারুধামে, সেখানে গুরুচাঁদ বিদ্যাপীঠ হয়েছে। হয়েছে ঠিক, কিন্তু আমরা সকলে কি নজর রাখি আমাদের বিদ্যাপীঠ কেমনভাবে চলছে? এটা তো আমাদের বিদ্যাপীঠ, কর্তব্য আমাদের আছে। যদি আমার চারটে দোকান থাকে, আমার তো নজর থাকে কোন দোকানে কি মাল নেই, কোন দোকানে ক্রেতা আসছে না, কোন দোকানে চুরি হচ্ছে, আমরা তো খোঁজ রাখি। তো আমাদের বিদ্যাপীঠে আমরা খোঁজ রাখি না। তো এ যাবৎ আমাদের যত ভাইয়েরা আছে, বাবারা আছে, তারা যা খোঁজ রাখছে জানি, কিন্তু আমার মনে হয় মায়েরা যদি খোঁজ রাখে, তে বিদ্যাপীঠ যে আমাদের নূতন কমিটি হয়েছে, তারা যেভাবে উদ্যম নিচ্ছে, মনে হয় এ বিদ্যাপীঠ অনেক এগিয়ে যাবে। তো যদি আমরা গ্রামে গ্রামে হরিসভা করি, যে কোনো অনুষ্ঠান করি, একটা প্রণামী পাই, যদি সেখান থেকে কিছু অনুদান আমরা বিদ্যাপীঠের জন্য যদি পাঠাতে পারি, বা কোনোভাবে যে আমরা গ্রামে যত মহিলারা আছি বা কমিটি আছি, আমরা মাসে মাসে একটা 100 টাকা, 200 টাকা, 500 টাকা, যে যেমন সামর্থ্য, ওই গুরুচাঁদের আদর্শকে মনে করে কত টাকা তো আমরা খেয়ে ফেলি। 1 কিলো মাংস আনতে গেলে তো 200-300 টাকা লাগে, তো সপ্তাহে 2-3 বার খাওয়া যায়। তো মাসের মধ্যে যদি আমরা সবাই মিলে একটা ধার্য করে আমরা যদি গুরুচাঁদ বিদ্যাপীঠের উপরে ধ্যান ধারণা রেখে যদি আমরা কিছু দিতে পারি, মনে হয় সে টাকাটা তার শেষের দিনের পাড়ের কড়ি হিসাবে আমার মনে হয় গুরুচাঁদ ঠাকুরের কাছে জমা থাকবে। তো এই বার্তাটা আপনারা গ্রামে গ্রামে যাবেন, সকলে আলোচনা করবেন, আপনারা চেষ্টা করবেন যে যেভাবে গুরুচাঁদ বিদ্যাপীঠ বাঁচিয়ে থাকে বা আরও অনেক উন্নত হোক। এখনও হোস্টেল করার প্রকল্প চলছে, ভালো উন্নত মাস্টার রাখার ইচ্ছা, সেটাও সবাই বলেছে, ছাত্র বাড়াতে হবে, তাহলে তো সেই দরবারে যাবে নাম না। মালকানগিরিতে পটারুতে গুরুচাঁদ বিদ্যাপীঠ, সেখানে এই মালকানগিরির ভক্তরা এবং সাধারণ মানুষ সকলে মিশে একটা বিদ্যাপীঠ তৈরি করেছে, সেটা আপনাদেরই নাম হবে, সুনাম হবে। তাই আপনাদের কাছে আবার আমি অনুরোধ করছি, এ ব্যাপারে আপনারা একটু চিন্তা করুন। হরি বল। দেখেন, যদি এমন ভক্ত না পাওয়া যায় তাহলে আমাদের উন্নতি হবে না। এই কথা শুনতে এই ভক্ত আমাদের দর্ণপালের রঞ্জিত পোদ্দার মহাশয় গুরুচাঁদ বিদ্যাপীঠের তহবিলে আজকে 500 টাকা নিয়ে দাঁড়িয়ে আছে। হরি বল, হরি বল।
হরি বল। বিদ্যাতরে যদি কেহ করে কিছু দান, জানিবে তাহার ঘরে জন্মিবে বিদ্বান।
গুরুচাঁদ যখন বিদ্যাপীঠ গড়ে তুলেছিলেন, তখন কিন্তু আমাদের কাছে কিচ্ছুই ছিল না। আমি বলে গেছি, আমাদের পেটে ভাত ছিল না, পরনে কাপড় ছিল না, মাথা গোজবার ঠাইটুকু পর্যন্ত ছিল না। হাজার হাজার স্কুল তিনি গড়েছিলেন এবং গড়েছিলেন এই ভক্তদের অনুদান দিয়েই। তখনকার আমাদের পূর্বপুরুষরা ওই বিদ্যাপীঠে দান করেছিলেন, বিদ্যালয়ে দান করেছিলেন বলে হয়তো আজ আমরা বিদ্বান হতে পেরেছি। এখন আমরা বিদ্বান হয়েছি, আমরা উপার্জন করছি। আমরা যদি বিদ্যাপীঠের জন্য বিদ্যা তরে কিছু দান না করি, তাহলে আমাদের পরবর্তী যেসব প্রজন্ম আছে তারা কি হতে পারে সেটাও আমাদের একবার বিচার্য বিষয়। আবার বলছি, বিদ্যাতরে যদি কেহ করে কিছু দান, নিশ্চয়ই জানিবে তার ঘরে জন্মিবে বিদ্বান। হরি বল। আমি এখনই পাঠাই দেবো।